সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে একুশ, এটা কাউলতিয়া মৌজা। আর যে রাস্তাটা দেখছেন এটা একটা প্রশস্ত রাস্তা, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের রাস্তা। এই যে রাস্তাটা, এটা মাস্টারবাড়ি বাজার থেকে দুই কিলোমিটার আসলে এখানে পাঁচ মিনিট সময় লাগে আসতে। যে জমিটা দেখাবো এটা জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। জমির পরিমাণটা হচ্ছে দশ শতাংশ। অত্যন্ত সুন্দর একটি প্লট। অনেকে আমার কাছে চল্লিশ ফিট রাস্তা সহ আর কি জমি দিতে বলেন, যে রাস্তাটা যাতে ভালো থাকে। দেখতে পাচ্ছেন এটা মালিকানা জমি, সম্পূর্ণ মালিকানা জমি, নিষ্কণ্ঠক। এই যে দেখতে পাচ্ছেন এটা চল্লিশ ফিট রাস্তা, এখানে বিদ্যুতের ব্যবস্থাও আছে। চল্লিশ ফিট রাস্তা বাদ দিয়ে তারপর আপনার এই জমিটা দেওয়া হবে। এটা একদম ঢাকা ময়মনসিংহ মহাসড়ক মাস্টারবাড়ি বাজার হাইওয়ে রুট থেকে এই রাস্তাটা কালিয়াকুর বাইপাস রোড, এই রাস্তাটার পাশেই এই যে মুখপাতটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটা জমি। জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ, ছয় কাঠা, ছয় কাঠা। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। জমি ক্রয় বিক্রয় সেন্টার, এই পেজ পেজের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই জমিটা সরজমিনে দেখাই দেবো আর কি। এটা অত্যন্ত সুন্দর একটা জমি আর কি, আপনার দামেও একটু কম পাবেন। অনেকে বাড়ি করার জন্য ঢাকা শহরে যারা আছেন, প্রবাসী ভাই যারা আছেন, একটু রাস্তার পাশে ভালো জমি কেনার জন্য গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে আপনারা বলেন। এই জমিটা অল্প একটু নিচু, নিচু বিদায় হচ্ছে আপনার এখান দিয়ে রাস্তাটা যখন গেছে তখন এখান থেকে মাটি নেওয়া হয়েছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই রাস্তার পাশে এই যে এই জমিটা, এই জমিটা এখানে কিন্তু আবার এই যে দেখেন বাড়িঘর আছে ভালোই, মসজিদ, এটা হচ্ছে মসজিদ, এই মসজিদের পাশে আর কি জায়গাটা। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই জমিটা দেখাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।